মেজাজ কিন্তু এবারই খারাপ হয়ে যাইতেছে, এক চড় দিয়ে দাঁত ফেলাই দেবো একদম। আজকে থেকে ফোন অফ, সব অফ। আর ওটা খুলো, তুমি ফোন ইউজ করবা না, ওইটা দিয়ে তো কিছু একটা হবে তাই না?
থেকে তোমার বাইক চালানো আইসে। আমার ভালো লাগতেছে না, বাসায় যাবো। আচ্ছা পাশে একটু সাইড করো তো।
পাশে সাইড করো মানে ছবি তুলবা?
হ্যাঁ ছবি তুলবো, দাঁড়াও দেখো কার ছবি তুলি।
কার ছবি তুলি মানে? আসি তো তুমি আর আমি এখানে, আবার কার ছবি তুলবা? কি হয়েছে?
বলছি কি, তোমার কি এই SMS গুলো চোখে বাঁধে না?
তোমার ফোনে আবার কে SMS দিছে?
তোমার ফ্রেন্ডরা যে আমাকে ডিস্টার্ব করে এটা কি তুমি দেখো না?
কোন ফ্রেন্ড?
আমি তোমাকে বারে বারে বলতেছি, আমি তোমাকে ফোনেও বলছি যে তোমার ফ্রেন্ড আমাকে ডিস্টার্ব করতেছে।
বুঝলাম না, কোন ফ্রেন্ড ডিস্টার্ব করতেছে?
আমার ফোন দেখো,
তোমার তো আমি বলছি যে তোমার ফোন ইউজ করা লাগবে না, শোনো না তোমার কথা,
ও মানে আমার দোষ হয়ে গেল। তুমি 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 জানো না যে তোমার ফ্রেন্ড আমাকে মেসেজ দেয় কেন?
ফোন ইউজ করা লাগবে না, ফোন ইউজ করা লাগবে না, আর কোনো কথা আছে?
কেন তোমার ফ্রেন্ডদের জন্য আমার ফোন ইউজ করা অফ করতে হবে?
আমি কি একবারে বলছি যে আমার ফ্রেন্ডদের জন্য তোমার ফোন ইউজ করা অফ করতে হবে?
ও আচ্ছা আচ্ছা।
তোমার আমার ফ্রেন্ড বলে তো কথা না, অন্য ছেলেরাও তো তোমার ডিস্টার্ব করে, এগুলো খোঁজ খবর আমি রাখি না, আমি কিছু বলি না, তাই এই কদিন বলি নাই।
এই লিসেন, তোমার ফ্রেন্ডরা আমাকে ডিস্টার্ব করে। হ্যাঁ, তুমি যদি কিছু না বলো তাদের, আমি কিন্তু ই করব। তুমি যদি তাদেরকে কিছু না বলো তাহলে আমি কিন্তু তাদের সাথে রিলেশন করব।
মেজাজ কিন্তু এবারই খারাপ হয়ে যাইতেছে, এক চড় দিয়ে দাঁত ফেলাই দেবো একদম। ফালতু কথা কেন বলতেছো? ফালতু কথা কেন বলতেছো?
তুমি আমাকে মারবা মানে? তুমি আমাকে মারবা মানে?
মারবো না মানে?
তুমি আমাকে
মনে হচ্ছে কোনো অধিকার নাই এমন একটা ভাব করতেছো।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তুমি এই ফোন ইউজ করা বাদ দিবা, নাইতে কিন্তু আজকে বাসায় যা আম্মুরে বলবো আগে আমি।
ঠিক আছে। তোমার ফ্রেন্ডরা যে কয়টা আমার মেসেজ দেয় সবার সাথে রিলেশন করবো। আমার কিন্তু ভালো করে চিনো তুমি।
আর আমি যদি এখন এখন ফোন দিয়ে আম্মুরে বলি তাহলে কি হবে? আম্মু তোমারে ফোন দিলে তখন উত্তরটা কি দিবা বলো আমারে, বলো আম্মুরে কি বলবা?
কি বলবো? বলবো যেটা সত্যি সেটাই।
বলতে পারবা? মানে একটু লজ্জা করবে না যে তুমি বলবা যে আপনার ছেলের ফ্রেন্ড আমার ডিস্টার্ব করে, তাদের সাথে আমি রিলেশন করতেছি, তোমার লজ্জা করবে না একবারও?
না, লজ্জা করবে না।
লজ্জা করতেছে না? এই কথাটা যে মুখ ফুটে বলতেছে লজ্জা করতেছে না?
না, তোমার ফ্রেন্ডদের কেন তুমি কিছু বলো না?
কেন লজ্জা করতেছে না কেন? তোমার এই ফোনই যত সমস্যার গোড়া।
তুমি কেন তাদেরকে, তুমি তাদেরকে মানা কেন করো না?
আমি তাদেরকে বলে দিছি আর বলে দিব, কিন্তু তোমার
বলে দেওয়ার পর আমাকে মেসেজ কেন করে তারা?
এই ফোন হচ্ছে যত নষ্টের গোড়া। আজকে থেকে ফোন অফ, সব অফ। আর
থেকে তোমার বাইক চালানো,
এটা কি?
আমার ফোন চালানো, বাইক চালানো
আর ওই যে হাতে স্মার্ট ওয়াচ আছে ওইটাও খুলে নিব। ফোনের কোনো আশেপাশেই থাকবে না তুমি, ক্লিয়ার কথা আমার। ওইটাও খুলে নিবো হাত থেকে, ওটা খুলো, ওটা খুলো।
আইসে।
তুমি ফোন ইউজ করবা না, ওইটা দিয়ে তো কিছু একটা হবে তাই না?
আমার ভালো লাগতেছে না, বাসায় যাবো, বাসায় যাবো, বাসায় যাবো।
হ্যাঁ, বাসায় যাওয়া লাগবে না। উল্টা পাল্টা কথা কেন বললে আমার রাস্তার মাঝখানে?
ভালো লাগছে। তোমার ফ্রেন্ড আমাকে মেসেজ কেন দেয়?
আমার ফ্রেন্ডরা মেসেজ দেয়, ওইটা আমি বুঝবো,
তোমার ফ্রেন্ডরা তো কেন অন্যের গার্লফ্রেন্ডে মেসেজ দেয়? আমি বলি তুমি হয়তো বা তোমার ফ্রেন্ডদেরকে নিয়ে থাকবে, না হলে আমাকে নিয়ে থাকবে। তুমি কাকে চাও?
এটা কোন ধরনের কথা?
এটাই কথা, তুমি ফ্রেন্ড চাও না আমাকে চাও?
তোমারে তো চাই,
তাহলে ফ্রেন্ড বাদ দিতে হবে। ফ্রেন্ড কি তুমি বাদ দিবা?
আমার কথা শোনো, আমি ফ্রেন্ডদের বলে দিব, ওরা আর তোমাদের ডিস্টার্ব করবে না।
লিসেন, হয়তো তুমি ফ্রেন্ডদের সাথে থাকবা, না হইলে আমার সাথে থাকবা। আর যদি তুমি তোমার ফ্রেন্ডদের সাথে থাকতে চাও, আমি কিন্তু আমার ফোন দিয়ে সব বলে দিই সেগুলো যেগুলো আমি জানি।
কি ফোন দিয়ে বলে দিবা আম্মুরে? আম্মুরে তুমি উল্টা পাল্টা বলবা, আম্মুরে যত তুমি উল্টা পাল্টা বলবা,
আমি উল্টা পাল্টাই বলবো, আরো মিথ্যা কথা বানাই বানাই বলবো।
আম্মুরে যত তুমি উল্টা পাল্টা বলবা, আম্মু তো তখন আমার আস্ত রাখবে না তখন।
সেটা আমার ব্যাপার, আপনার ব্যাপার, আপনি আপনার ফ্রেন্ডে ছাড়েন। একটা স্যাসরা, এই উঠো, বাসায় যাবো, আমি বাসায় যাব।
আচ্ছা শোনো শোনো, সমস্যা কোথায় জানো? সমস্যা কোথায় জানো? ওই যে আমার আম্মুরে যে তুমি বুকিং দিয়ে রাখছো, সেটা আমার কথা শোনে না, শুনে তো সব তোমার কথা। ওইটাই তো প্যারা, প্যারা তো ওইটাই যে ওই যে আম্মু আমার বুকিং দিয়ে রাখছো তুমি, সব কথা তো তোমারই শুনে।
এটাই বুঝতে হবে। আমার কথা শুনবে না একমাত্র সুন্দরী। চলেন।
চলো আজকে বাসায়, তারপরে বুঝবো না কি হয় না হয়। আর এই ফোন সরো, কোনো ফোন হবে না, ফোন বাদে, ফোন বাদে, আজকে থেকে ফোন অফ।
এই ফোন দাও, আমার ফোন দাও, ফোন দিতে বলছি।
চলো আজকে বাসায়, তারপরে আম্মুর সামনে বিচার হবে যে তুমি কি কি করছো। ওঠো উঠো।
দেখবানি।